আর আমারটা আবার সাইন বলে যায়, কিন্তু আমি বলে দিই আমার।
মাননীয় সুদীপ ঘোষ সঙ্গে বিশ্বজিৎ প্রসাদ তারা খুঁটি স্থাপন করছেন।
নমস্কার, কেমন আছেন সকলে? পুজোর পরিবারের নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দুর্গাপুজো আসতে কিন্তু এখনো বেশ কয়েক মাস বাকি। তার আগে থেকেই আমাদের বাংলার বুকে, কলকাতার বুকে শুরু হয়ে গেছে পুজোর প্রস্তুতি। ঢাকে অলরেডি কাঠি কিন্তু পড়ে গেছে। গতকাল 20শে এপ্রিল রবিবার সন্ধ্যায় উত্তর কলকাতার দমদম অঞ্চলে দমদম তরুণ দলে খুঁটি পুজো অনুষ্ঠিত হয়েছিল। এই খুঁটি পুজোর মাধ্যমে তারা তাদের শারদ উৎসবের শুভ সূচনা কিন্তু করে ফেলেছে। এই শারদ খুঁটি প্রতিস্থাপনের মাধ্যমেই শুরু হয়ে যায় মা দুর্গার আবাহনের প্রস্তুতি। গতকাল সন্ধ্যা দমদম তরুণ দলের শারদ সূচনার যে মুহূর্ত, সেটি এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। তাহলে আর বিশেষ দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক।
এখন সুদীপ ঘোষ তার কাজকে তার দিকে যাচ্ছেন।
আমাদের কলকাতার দুর্গাপুজোর মানচিত্রে প্রথম সারির মধ্যেই রয়েছে দমদম পার্ক অঞ্চলের দমদম তরুণ দল। অন্যতম প্রিয় পুজো একটি কলকাতাবাসীদের কাছে। আর এই পুজোর শুভারম্ভ আপনাদেরকে দেখাবো না, সেটা আবার হয় নাকি? গতকাল সন্ধ্যা 20শে এপ্রিল কিন্তু দমদম তরুণ দলের খুঁটি পুজোর মাধ্যমে শারদ সূচনা হয়ে গেছে। এই স্বর্ণালী সন্ধ্যায় সাক্ষী থাকতে আমরা pujor poribar উপস্থিত ছিলাম। প্রতি বছরই এই তরুণের দল, তরুণ দল বিভিন্ন রকম চমকপ্রদ থিমের মাধ্যমে আমাদের এই পুজো উপস্থাপনা করেন। মা দুর্গার পূজাঙ্গন তারা সাজিয়ে তোলেন নানা রকম শৈল্পিক ভাবনার মাধ্যমে। এবছরও তার কিন্তু অন্যথা নেই। এবছর প্রথম এই তরুণ দলে কাজ করছেন শিল্পী পূর্ণেন্দু দে। তার সৃজনশৈলীতে গড়ে উঠবে মা দুর্গার পূজাঙ্গন।
আর আমারটা আবার সাইন বলে যায়, কিন্তু আমি বলে দিই আমার ওয়ালেট আছে, প্রত্যেকবারই ভুলে যাচ্ছি। আপনারা ভালো থাকবেন।
আনন্দ করবো, কোনো কথাই বলবো না। পুজোতে ভাষণ দেওয়া।
এখানে আমাকে সুজিত স্যার বলেছিলেন, স্যার আপনি নতুন এসেছেন, পুজোগুলো দেখে নেবেন, দমদম পার্কে অনেক পুজো হয়। তো আমি দমদম পার্কে পুজোর দিনগুলোতে অনেকটা জন্ম দিয়েছি।
কতটা কি করতে পেরেছি সেটা আপনারা বলতে পারবেন, তবে একটা দারুণ অভিজ্ঞতা হয়েছে। আমাকে বন্ধু বান্ধব বললো এবার তো লেফট আউট আছে, একটু শ্রীভূমির পাস দিবি। তো আমি শ্রীভূমির পাস যখন তাদেরকে দিলাম, তারা বললো একটু ছাত্রদল দমদম থানা একটু।
মাননীয় সুজিত ঘোষ সঙ্গে বিশ্বজিৎ প্রসাদ তারা খুঁটি স্থাপন করছেন। দমদম তরুণ দলের তারুণ্যের টানে নতুনের আবাহনে দেবী দুর্গার আগমনের আমরা প্রত্যেকে তার আগমন বার্তা একেবারে বৈশাখ মাস থেকে। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ নমস্তস্যৈ।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। দুর্গাপুজো সবে তো শুরু হলো, এখন বিভিন্ন ক্লাব তাদের পুজোর প্রস্তুতি শুরু করবে, আর আমরাও চেষ্টা করব আপনাদের সামনে এরকমভাবে তুলে ধরার। তাই দুর্গা দুর্গা বলে এবারের মতো বিদায়, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসছি পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পুজোর পরিবারের পাশে থাকবেন। ধন্যবাদ।